আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। জামাতে সালাত আদায়ের হুকুম সম্পর্কে পবিত্র কোরআন এবং হাদিসের নির্দেশনা। ফরজ সালাত জামাতের সাথে আদায় করা হুশ জ্ঞান সম্পন্ন প্রত্যেক বালেগ সক্ষম পুরুষের জন্য ফরজে আইন, এমনকি সফরে থাকাকালেও। কোনো কোনো আলেমের মতে জামাতে নামাজ ওয়াজিব। জামাতে সালাত আদায়ের নির্দেশনা দিয়ে পবিত্র কোরআনের সূরা বাকারার 43 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, তোমরা সালাত আদায় করো ও যাকাত দাও এবং রুকুকারীদের সাথে রুকু করো। যুদ্ধের ময়দানে শত্রুদের আক্রমণের মুখেও জামাতের সালাত আদায় রহিত ছিল না। জামাতে সালাত আদায় যেমন আল্লাহর নির্দেশ, তেমনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও নির্দেশ। তিনি বলেছেন, যখনই সালাতের সময় হবে তখনই তোমাদের কেউ একজন আজান দিবে, তোমাদের মধ্যকার বয়োজ্যেষ্ঠ ব্যক্তিকে ইমাম বানিয়ে সালাত আদায় করবে। বুখারী। অন্য এক হাদিসে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে, তিনি বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার হাতে আমার প্রাণ তার শপথ, আমার ইচ্ছে হয় জ্বালানি কাঠ সংগ্রহ করতে আদেশ দেই, অতঃপর সালাত কায়েমের আদেশ দেই, অতঃপর সালাতের আজান দেয়া হোক, অতঃপর এক ব্যক্তিকে লোকদের ইমামতি করার নির্দেশ দেই, অতঃপর আমি লোকদের নিকট যাই, তাদের ঘর জ্বালিয়ে দিই। যে মহান সত্তার হাতে আমার প্রাণ তার কসম, যদি তাদের কেউ জানত যে একটি গোস্তহীন মোটা হাড় এবং ছাগলের ভালো দুটি পা পাবে, তাহলে অবশ্যই সে ঈশা সালাতে জামাতেও হাজির হতো। বুখারী। অন্ধ ব্যক্তিকেও জামাত ত্যাগ করার অনুমতি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেননি। একবার উম্মে মাকতুম নামে এক অন্ধ লোক নবীজিকে বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি একজন অন্ধ লোক, ঘরটিও আমার দূরে, আমাকে পথ দেখিয়ে যে চালায় সেও ঠিকমতো কথা শুনে না, অতএব আমি কি নিজ ঘরে সালাত আদায় করতে পারি? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করলেন, তুমি কি আজান শুনতে পাও? সাহাবী উম্মে মাকতুম বললেন, হ্যাঁ। জবাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার জন্য কোনো অনুমতির সুযোগ দেখছি না। আবু দাউদ শরীফের হাদিস। জামাত ত্যাগকারীদের অন্তরে আল্লাহর খতম সিল মেরে দেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জামাত ত্যাগ করার বিষয়ে তোমরা সতর্ক থেকো, কেননা জামাতে সালাত আদায় না করলে আল্লাহ তাদের দিলে মোহর মেরে দিবেন, ফলে তারা গাফেলদের মধ্যে শামিল হয়ে যাবে। ইবনে মাজাহ। অন্য এক হাদিসে হযরতে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লোকালয়ে হোক বা বনে জঙ্গলে হোক, কমপক্ষে তিনজন লোক একত্রে বসবাস করলেও তারা যেন জামাতে সালাত আদায় করে, তা না হলে শয়তান তাদের উপর আধিপত্য বিস্তার করবে। আবু দাউদ শরীফের হাদিস। অন্য এক হাদিসে হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুলের যুগে প্রকাশ্য মুনাফিকরাই শুধু জামাত ত্যাগ করত, গোপন মুনাফিকরা পর্যন্ত জামাতে শরিক হতো। অনেক সাহাবা তো জামাতের ব্যাপারে এত আগ্রহী ছিলেন যে অসুস্থতার সময়েও জামাত ছাড়তেন না। একাকী চলার শক্তি হারিয়ে ফেললে অন্য দুইজন ব্যক্তির সহযোগিতা নিয়ে জামাতে শরিক হতেন। মুসলিম শরীফের হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই সকল লোকদেরকে কিয়ামতের দিনের পরিপূর্ণ নূরের সুসংবাদ দাও, যারা রাতের অন্ধকারে মসজিদে আসে। অর্থাৎ যারা অন্ধকার উপেক্ষা করে মসজিদে আসে, তারা কিয়ামতের অন্ধকার দিনে পূর্ণ আলো পাবে। আবু দাউদ ও তিরমিজি শরীফের হাদিস। হযরতে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ফজরের নামাজ আদায় করলাম। নামাজের পর তিনি জিজ্ঞেস করলেন, অমুক এসেছে? সাহাবায়ে কেরাম আরজ করলেন, আসেনি। তিনি আবার বললেন, অমুক এসেছে? সাহাবায়ে কেরাম আরজ করলেন, আসেনি। তখন তিনি বললেন, এশা ও ফজরের নামাজ মুনাফিকদের জন্য খুবই ভারী। যদি তোমরা এই দুই নামাজের সওয়াবের পরিমাণ জানতে, হামাগুড়ি দিয়ে হলেও মসজিদে চলে আসতে। আবু দাউদ ও নাসাই শরীফের হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন তোমরা কোনো ব্যক্তিকে মসজিদে আসা যাওয়া করতে দেখবে, তখন তার ঈমানের সাক্ষ্য প্রদান করো। অর্থাৎ যে ব্যক্তি মসজিদে নামাজ পড়ে, ইবাদত করে, সেখানে বসে দ্বীনি ইলম শিক্ষা দেয় বা শিক্ষা নেয়, মসজিদ পরিষ্কার করে, মেরামত করে, তোমরা এমন ব্যক্তির ব্যাপারে সাক্ষ্য দাও যে সে ঈমানদার। তিরমিজি এবং ইবনে মাজাহ শরীফের হাদিস।